বাংলাদেশের রাজনীতি বিশ্বাসঘাতকতার রাজনীতি, ঠিক তারই একটা স্পষ্ট প্রমাণ কোন অভ্যুত্থানের ঠিক এক বছর পর স্পষ্ট হতে শুরু করেছে। যদিও মোটামুটি শুরু থেকেই একটু বোঝা যাচ্ছিল, সাম্প্রতিক সময় এটা আরো বেশি মানে সামনে চলে আসছে। আর সেই বিষয়টি হলো যে এই যে 24-এর গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের সাথে গলা মিলাচ্ছে বিএনপি এবং জামায়াত ইসলামীকে তারা আবারও ফাঁসির কাস্টডিতে নেওয়ার জন্য চেষ্টা করতেছে এবং তারই একটা ন্যারেটিভ ইতিমধ্যে চালু করে দিয়েছে। আর এরই পিছনে মূলত বিএনপির শীর্ষ দুইজন নেতৃত্ব এখানে রয়েছে। প্রথমত রয়েছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান এবং রয়েছে রুবিন ফারহানা, যিনি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। এই দুজনের যে এই যে গত আপনার এই যে গত 5-6 মাস যাবত তাদের বক্তব্য, সেই সাথে বিএনপির যে সাম্প্রতিক সময়ের যে তাদের সংস্কারের প্রতি অনীহা এবং প্রায় সবকিছুতে, যেমন রাষ্ট্রপতি সরানোতে বাধা দেওয়া, নতুন সংস্কার সংবিধান সংস্করণে বাধা দেওয়া, নির্বাচন পদ্ধতি নিয়ে তাদের আপত্তি, সবকিছুই কিন্তু মূলত সেই জায়গাকেই আপনার সরাসরি সামনে নিয়ে আসতেছে। এক্ষেত্রে আমরা যদি ফজলুর রহমানের মানে এই যে খোলাসা হয়ে আসার যে একটা বক্তব্য, তারা যে জামায়াত ইসলামের উপর একটা দায় চাপানোর চেষ্টা করছে, পুরো এই গণ অভ্যুত্থানটা সম্পূর্ণ যে জামায়াত ইসলামী করেছে, এখানে যত হত্যা হয়েছে, যত কিছু হয়েছে, সব যে জামায়াত করেছে, এইটা মানে সে প্রমাণের চেষ্টা করছে ফজলুর রহমান। তার একটা বক্তব্য হলো আজকের এই ভিডিওটি, শুনুন তার একটু কথাটা।
কিন্তু যারা 5ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম, এবং তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির, যাকে সার্জিস আলমরা যারা ওই এইটার অভিনয় করছে, 5ই আগস্টের অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে আর চাই না, তাদেরকে আমি অভিনেতা বলবো। সেই আলবদর আলশাম জামাত ইসলাম আমরা মনে করেছিলাম 54 বছরে তাদের পূর্বপুরুষের পরাজয়ের গ্লানি তারা ভুলে গেছে, কিন্তু না, এটারও দ্বিগুণ আকারে সেই গ্লানিটা তাদের মধ্যে এসেছে। যে কারণে এই যে 54 বছর আজকে আমি বলতে চাই তারা চক্রান্ত করে এই দেশে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। সেই প্রতিষ্ঠার পিছনে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রেরই বহিঃপ্রকাশে তারা এমন একটা শক্তি হিসাবে দাঁড়াইছে, তাদের অর্থ বিত্ত সবকিছু আছে।
এখন এই জায়গায় যে ফজলুর রহমান যে কথাগুলো বললেন, এই কথাগুলো কিন্তু এখানে স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে এবং সরাসরি এখানে জামায়াতকে সে কালো শক্তি হিসাবে উপস্থাপন করেছে এবং এখানে জামায়াত ইসলামকে কালো শক্তি হিসাবে উপস্থাপন করেও সে এখানে যে কাজটা করেছে যে এই যে 24-এ যে হত্যাগুলো হয়েছে, বা মানুষ যে মারা গেছে, পুলিশের গুলিতে মানুষ মরছে, বা আওয়ামী লীগের ন্যারেটিভ অনুযায়ী এই যে পুলিশ লীগ ওই সময় যেভাবে বেধড়ক ভাবে মানুষকে হত্যা করার কারণে, ব্যাপকভাবে মানুষকে হত্যা করার কারণে মানুষ ক্ষিপ্ত হয়ে তাদেরকে যেভাবে প্রতিহত করেছে এবং যার কারণে যে পুলিশগুলো প্রাণ হারিয়েছে তারও কিন্তু একটা বিচার এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বা এই একটা মানে আমাদের সামনে কিন্তু চলে আসতেছে। তো বিষয়টা হলো যে এই যে আওয়ামী ন্যারেটিভ, এই ন্যারেটিভটার মানে প্রতিষ্ঠা করার জন্য এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ফজলুর রহমানের মতো লোক, রুবিন ফারহানের মতো নেতারা তারা কিন্তু স্টাবলিশ করার চেষ্টা করছে এবং এখানে কিন্তু সফল করা হওয়ারও অনেকগুলো বিষয় আমাদের সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে 32 নাম্বার বাড়ি ভাঙ্গার বিষয়টা নিয়েও কিন্তু রুবিন ফারহানার যে বক্তব্যটা দিয়েছিল সেটা কিন্তু একদমই সেই আওয়ামী ন্যারেটিভেরই একটা বয়ান এবং দুইটাই কিন্তু খুবই স্পষ্টভাবে কিন্তু রুবিন ফারহানা সে জায়গায় মানে এই যে স্বৈরাচারের যে আতুর ঘর, স্বৈরাচারের যে বাড়ি, স্বৈরাচারের যে চিহ্ন সেটাকে নিশ্চিহ্ন করে দিয়েছিল যে ছাত্র জনতা, সেটাকেও কিন্তু বিতর্কিত করেছিল অত্যন্ত মায়া মাখা। সেই সাথে এখানে সাংবাদিকও কিন্তু দুই একটা রয়েছে, যেমন মাসুদ কামাল সহ বেশ কিছু সাংবাদিক কিন্তু আওয়ামী লীগকে সেই জায়গায় তাকে উপস্থাপন করতেছে এবং যে কাজটা করতেছে এখানে কিন্তু আওয়ামী লীগের এই ন্যারেটিভটাকে মানে সামনে এনে এটা এস্টাবলিশ করে জামাতকে পুরোপুরিভাবে ফাঁসিয়ে দিয়ে ভবিষ্যতে হয়তো জামাতের যে শীর্ষ নেতারা থাকবে তাদেরকে বিপদে ফেলবে। হয়তো ৭১-এর যে কিছু আওয়ামী ন্যারেটিভ ভারতীয় বয়ান তৈরি করে, যেমন ৬ জন নেতাকে হত্যা করা হয়েছে জামায়াত ইসলামীর, ঠিক একই রকম ভাবে হয়তো ভবিষ্যতে আবারও কাঠগড়ায় উঠতে যাচ্ছে জামায়াত ইসলামী। ঠিক তারই একটা রঙ্গমঞ্চ কিন্তু এখানে সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে। এই জায়গায় এনসিপি এবং জামায়াত ইসলামী দুই দলকেই ফাঁসিয়ে দিবে এই বর্তমান যে বিএনপি যারা দায়িত্বে যারা রয়েছে তারা, এবং এখানে কিন্তু এই বিষয়টা পুরোপুরিভাবে সুস্পষ্ট। এছাড়াও কিন্তু এখানে আরো যে বিষয়টি ঘটতে পারে বা আগামী দিনে হয়তো দেখা যাবে যে এই দুইজন নেতার পাশাপাশি হয়তো আরো বেশিভাবে কথাটা সামনের দিকে চলে আসবে এবং বিএনপি যে সংস্কারের প্রতি অনীহা, কারণ তারা চাচ্ছে যে চলমান যেভাবে চলতেছে এইভাবে চললে তারা কিন্তু ভবিষ্যতে দেখা যাবে যে আওয়ামী লীগকে তারা নিয়ে আসবে। এর আগে আমরা জিয়াউর রহমানকে দেখেছি কিভাবে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করেছে, তার এই যে ২৬ লক্ষ মানুষ শেখ মুজিব দ্বারা হত্যা হওয়া, রক্ষী বাহিনী দ্বারা সীমাহীন খুন, দুর্নীতি, দেশ যে রাষ্ট্র যে সম্পদ সেটা পাচারের পরেও এরকম একটা অপকর্মকারী একটা দল আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করা, সেইটারই কিছু পুনর্বাসন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সাম্প্রতিক সময় অনলাইনে আমরা দেখতে পাচ্ছি যে বামপন্থী যে অ্যাক্টিভিটিস রয়েছে তাদের প্রতি অধিক মাত্রায় ঝুঁকে পড়ে তারা কিন্তু এই কাজটা করার জন্য চেষ্টা করছে।
এখন বর্তমান সময়ে আপনি যদি বিএনপির কার্যক্রমের দিকে তাকান, তাহলে সংস্কার করতে না দেওয়া, সংবিধানের দিকে গুরুত্ব না দেওয়া এবং এই যে নির্বাচনী ব্যবস্থার দিকে না তাকানো, আওয়ামী লীগের ব্যাপারে সুস্পষ্ট মানে তারা মানে আওয়ামী লীগের পক্ষে দাঁড়ানো, কারণ তাদেরকে নিষিদ্ধ করার ব্যাপারে বাধা দেওয়া, রাষ্ট্রপতিকে সরানো, সব কিছু বাদ দিয়ে তারা এখন শুধু চাচ্ছে নির্বাচন। মানে এখানে একটা মানে এই যে 24-এ যে মানুষ, এতগুলো মানুষ প্রাণ দিল, এতগুলো মানুষ জীবন দিল, তারা এটার কোনো মানে চিহ্নই রাখতে যাচ্ছে না। নির্বাচন দিবে, আবার আগের মতো চলতে থাকবে, আবার আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করবে, আবার আগের মতো চলে, আবার এই বলির পাটা হয়ে যাবে জামায়াত ইসলামী। ঠিক এইরকমই কিন্তু কর্মকাণ্ড আমরা আবারও দেখতে পাচ্ছি। অবশ্যই এই জায়গা থেকে জামায়াত ইসলামী, এনসিপি এবং এই যে গণ অভ্যুত্থানের পক্ষে যে সমস্ত শক্তিগুলো ছিল তাদের অবশ্যই আরো বেশি শক্তিশালী হওয়া উচিত। কারণ বিএনপি যে অবস্থানে ছিল, বিএনপির ভিতরে আসলে তাদের মাথায় কারা বসে রয়েছে সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না। কারণ রুবিন ফারহানারা, ফজলুর রহমানরা একের পর এক এরকম লাগাতার বক্তব্য দেওয়ার পরেও তাদের বিরুদ্ধে শাস্তিমূলক কোন ব্যবস্থা সেটা কিন্তু সামান্য জিজ্ঞাসা করা পর্যন্ত আমরা কিন্তু এখন পর্যন্ত দেখিনি। তো এখন এই বিষয়টাই মূলত স্পষ্ট হয়ে যাচ্ছে যে আসলে আগামীতে বাংলাদেশের রাজনীতির যে বিশ্বাসঘাতকতা সেটা কিন্তু আবারও সামনে চলে আসতে যাচ্ছে এবং হয়তো বাংলাদেশের এই যে নিবেদিত প্রাণ একটা দল, রাজনৈতিক দল জামায়াত ইসলামী, আবার এনসিপি বা এই যে অভ্যুত্থানের পক্ষের যে শক্তি, তারা হয়তো আবারও বিপদে পড়ে যাবে। এই জামায়াত ইসলামের ঘাড়ে, আপনার বিএনপির ঘাড়ে যে সমস্ত এই বাম ভূতগুলো মানে ভর করেছে সেটার কারণে। তো সবকিছু মিলে আমাদের সকলকে আবারও সচেতন থাকতে হবে, রাষ্ট্রীয় ব্যাপারে গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে হবে এবং রাজনৈতিক দল হিসেবে জামায়াত, এনসিপি এবং এই যে আপনার গণ অভ্যুত্থানের পক্ষের যত শক্তি রয়েছে ইনকিলাব মঞ্চ সহ সকলকে আরো বেশি পরিমাণে বিএনপির উপর প্রেশার প্রয়োগ করতে হবে যাতে তারা এই সংস্কারগুলো তারা করে এবং অবশ্যই গণ অভ্যুত্থানটা এই যে একটা মানে একটা দায় চাপানোর একটা চেষ্টা, সেই চেষ্টার জায়গা থেকে বের হয়ে আসার জন্য অবশ্যই বিএনপির উপর চাপ দিতে হবে এবং এটা যে সম্মিলিত একটা নির্দিষ্ট একটা দল যে এই অভ্যুত্থান করেনি সে বিষয়টা আগামী জুলাই সনদের মাধ্যমেও যেন প্রকাশ পায় সে কাজটা স্পষ্টভাবে করতে হবে এবং সংস্কার পরিপূর্ণভাবে করে তারপরে নির্বাচনের দিকে এগোনো, এটাই কিন্তু একমাত্র বাংলাদেশের যারা এই যে বিপ্লবী যে নেতা রয়েছেন এবং দেশপ্রেমিক নেতৃবৃন্দ রয়েছেন তাদের প্রাণ রক্ষার একটা জায়গা হতে পারে। অন্যথায় ভারতীয় ষড়যন্ত্র এবং আওয়ামী লীগের ষড়যন্ত্রে কিন্তু আবারও হয়তো বাংলাদেশ বড় কোনো বিপদে পড়ে যাবে। তো সবকিছু মিলিয়ে এইটুকু কিছু আজকের ভিডিও। আশা করছি এই বিশ্লেষণ আপনার সাথে একমত হবেন, আর যদি দ্বিমত হয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন আপনার মন্তব্য। সব মিলিয়ে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।